এক সময় বৃত্ত গরিব মহিলাটার স্বামী মরে গিয়েছিল এজন্য সে আশা করছিল তার একমাত্র ছেলেটা বড় হওয়ার পর তার দেখাশোনা করবে কিন্তু তার একমাত্র ছেলেটা বড় হওয়ার পর অনেক অলস হয়ে পড়েছিল এই জন্য গ্রামের মানুষেরা তাকে অলস বান্টি বলে ডাকতো কারণ সে সারা বছর কোনো কাজই করত না শীতকাল আসলে সে দিনরাত কম্বলের নিচে ঘুমিয়ে থাকতো আর গরমকাল আসলে সে সারাদিন গাছের ছায়ার নিচে শুয়ে থাকতো কিন্তু একদিন তার মাতার কাছে গিয়ে বলে বাবা তুমি নদী থেকে পানি নিয়ে আসো তোমার ময়লা হয়ে যাও কাপড় গুলোকে ধুতে হবে কিন্তু তখনই বান্টি তার মাকে মানা করে দেয় এই জন্য তার মাথাকে বারবার বলতে শুরু করে মানুষ আমাকে খারাপ বলবে যে আমি আমার ছেলেকে ময়লা কাপড় পরিয়ে রাখি যা পর যখনই বান্টি বাধ্য হয়ে নদী থেকে পানি নিয়ে বাড়িতে যেতে শুরু করে তখনই হঠাৎ করে তার জগের ভেতর থেকে ছোট একটা মাছ বের হয়ে এসে তাকে বলে বান্টি দয়া করে আমাকে আবারও সেই নদীতে নিয়ে ছেড়ে দাও তখন বান্টি তাকে বলে আমি চাইলি আবার তোমাকে সেই নদীতে নিয়ে ছেড়ে দিতে পারবো কিন্তু আবারও সেই নদীর কাছে যেতে আমার অনেক অলসতা লাগছে যা শোনার পর মাছটা কান্না শুরু করে দিলে বান্টি দয়া করে তাকে নদীতে নিয়ে ছেড়ে দেয় এই জন্য মাছটা অনেক খুশি হয়ে বান্টিকে বলে তুমি আমার জীবন বাঁচিয়েছ এই জন্য আজকের পর থেকে আমি তোমাকে তোমার সকল বিপদ আপদে সাহায্য করবো যখনই তুমি